আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, শীত চলে আসছে। আমাদের এখানে যদিও শীত কম, কিন্তু আমাদের এই গুড়টা আসছে নাটোর থেকে। সেখানে প্রচুর পরিমাণে শীত পড়ে, তাপমাত্রা বর্তমানে 17-18 এরকম বা 10-10ও চলে আসে সেখানে। এই গুড়টা আমরা যে আনবক্সিং করেছি, আমাদের গুড়টা সেখান থেকে চলে আসছে, গুড়টা সম্পূর্ণ অরিজিনাল। আমি আজকে আপনাদেরকে বলবো, অনেকে আসলে চান কাউকে কিছু উপহার দিতে, বা এক বাসায় গেলে তখন সেখানে কিছু উপহার নিতে চান। আমি একটা গুড পরামর্শ দেবো আপনাদেরকে, যারা নতুন শ্বশুরবাড়ি যাবেন বা কোনো মেহমানের বাসায় যাবেন, যদি আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আমার এই গুড়টা আপনি নেন, নিয়ে তাদেরকে একটু দেখান বা তাদেরকে খাওয়ান, তারা অন্য কিছু থেকে ফল ফলাদি নেওয়ার থেকে এই গুড়টা নিলে এত আনন্দিত হবে, এত খুশি হবে। কারণ এই গুড়ের যেই কালার, যেই গ্রান, এই গ্রানটা এক অসাধারণ প্রাকৃতিক গ্রান। এই গ্রানে সকলে মুগ্ধ হয়ে যাবে এবং স্বাদও বেশ, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কালার, খুবই সুন্দর গ্রান, হ্যাঁ, স্বাদও খুব বেশ। ধন্যবাদ।